কি কি আছে আসলে বিরিয়ানিতে?
আমাদের এখানে মাটন কাচ্চি পাওয়া যাবে, হচ্ছে যে চিকেন বিরিয়ানিটা পাওয়া যাবে, আর চিকেনের আইটেম আছে যেগুলো।
কি চাল ইউজ হয় এই বিরিয়ানিতে?
এটা original pure Indian basmati, original
আর খাসি তো দেশি খাসি,
দেশি একদম সলিড খাসি। এটা হচ্ছে যে আমাদের আসলে ফুডল্যান্ডের বা যদি বলেন ঝিনাইদহ ভিতরে সব থেকে স্পেশাল একটা জিনিস যেটা কাচ্চির সঙ্গে বা বিরিয়ানির সঙ্গে কেউ দেয় না, সেটা হচ্ছে চাটনি। তো এটা তো মুখে বলে আসলে প্রকাশ করা যাবে না এর টেস্টটা, এটা আসলে খেয়ে টেস্ট করতে হবে যে আসলে বিষয়টা কেমন। প্রায় লাস্টের দিকে তো আমার এটা এক জার ছিল, জাস্ট 12 দিনে আমার এক জার চাটনি শেষ। তো যদি টেস্ট করতে চান সেক্ষেত্রে অবশ্যই আসতে হবে ফুডল্যান্ড ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। ঝিনাইদহের ভিতরে আমার মনে হয় যে 110 গ্রাম ওয়েট খাসির মাংস এবং রেট আছে 170, একটা ডিম, স্পেশাল চাটনি, সালাদ, একটা আলু পাবে, একজন যে পরিমাণ রাইস খেতে পারে সে রাইসটা পাবে।
110 গ্রাম
এবং এই যে মাটনের সাইজটা দিয়ে 170 টাকা মাত্র। তো এই প্রাইসে ঝিনাইদহের বুকে বা এমন কোয়ান্টিটিতে কেউই দিতে পারবে না, আনলিমিটেড।
রাইস তো আনলিমিটেড।
যে ঝিনাইদহের ভিতরে এইরকম কোয়ান্টিটিতে অরিজিনাল বাসমতি চাউলের কাচ্চি দিয়ে 170 টাকা বা 170 টাকা প্রাইসে কেউই দিতে পারবে না, কেউই না। তো আসেন আমাদের রেস্টুরেন্টে এসে ট্রাই করে দেখেন যে আসলে অন্যান্য রেস্টুরেন্ট বা অন্যান্য বিরিয়ানির দোকান বা কাচ্চির দোকান যেগুলো আছে সেগুলো থেকে আমারটা বেটার নাকি আমারটা খারাপ। অবশ্যই আপনারা দয়া করে আসেন এবং ট্রাই করেন।
বড় ছিল। এক পিস আলু, এটাও অনেক সুন্দর। আর এক পিস মাংস যেটা কত কত গ্রাম ছিল?
110 থেকে 105 গ্রামের ভিতরে।
110 থেকে 105 গ্রাম। আসলে অনেক বড় আমাদের ছোট শহর হিসেবে। রাইসটা দেখেন অনেক সুন্দর, আলু তো বলার নেই। তো সব মিলিয়ে খুবই ভালো, আসার মতো। তো আপনারা আসেন, দেখেন, খান, এইটুকুই। আসলে অসাধারণ একটা টেস্ট। তো বিরিয়ানির জন্য বলবো না, চাটনিটা টেস্ট করার জন্য হলে অন্তত একবার এসেন এবং এই চাটনিটা টেস্ট করে গিয়ে।
ফিরনির একটা ছোট গ্লাস, চাটনি এবং হাফ বিরিয়ানি, যেটা দিয়ে আনলিমিটেড রাইস। তো এটা থাকছে মাত্র 200 টাকার একটা কম্বো, যেটা সবার জন্য। তো চলে আসুন। বিরিয়ানির জন্য নয়, তবে আমি এই চাটনিটার জন্য অবশ্যই আসতে বলবো, কারণ এটা এতটাই টেস্টি এবং এতটাই অসাধারণ যে বলার কিছু আর আমার নেই। মানে এতটাই ভালো লাগছে এই চাটনিটা। তো ট্রাই করবো মাঝে মাঝে এসে, বিরিয়ানি খাই না খাই চাটনিটা খুবই ট্রাই করবো। তো আপনারাও আসেন।
কোথায় আসতে হবে তাহলে?
হ্যাঁ, জায়গাটা হচ্ছে
Foodland cafe and restaurant, Dhobaghata নতুন ব্রিজের পূর্ব পাশ, মেইন রাস্তার সাথে, টার্মিনাল যেতে বাম হাতে।
Foodland cafe এবং রেস্টুরেন্ট।
তো ধন্যবাদ সবাইকে।